তো সর্বপ্রথম ঠাকুরকে এই জনমানুষে মানুষ জানতে পারে তার কিছু বাহ্যিক অবস্থার মাধ্যমে। আমরা জানি যে অবতার নাহি কহে অবতার, মুনিগণ লক্ষণ দেখি করেন প্রচার। তো ঠাকুর যখন জনমানুষে মানুষ হিসাবেই রয়েছেন যুবক অবস্থা, তখন তার বয়স হবে চব্বিশ কি পঁচিশ, সন তেরোশো বিশ, তার মানে উনিশশো চোদ্দ সন, তখন ঠাকুরের ভাব অবস্থা হয়। তো সেই ভাবে মধ্য দিয়েই ঠাকুরকে পৃথিবীতে মানুষ প্রথম বুঝতে পারে যে তিনি একজন অতি মানব। তো এই ঠাকুরের ওই অবস্থায় কিছু ভাব সমাধি হয় যখন, সেই ভাব সমাধিতে নিয়ে আজকে আমার বিষয় যতটা পারছি সময়ে বলবো। তো এই অভূতপূর্ব মহাবস্থায় যে বিশ্ব রহস্যের গভীর তত্ত্বপূর্ণ অপূর্ব বাণীসমূহ তার কণ্ঠে বেরিয়ে আসতো। এই মহারহস্যময় ঘটনা কেমন করে যে সম্ভব হতো বা বুদ্ধিরাজ্যে তা কিন্তু আমাদের ধরা দেয় না। বিজ্ঞান আজও তার ব্যাখ্যা করতে পারে না। ইতিহাসে সমাধি বা ভাব অবস্থায় কিছু পরিচয় আমরা পাই, কিন্তু বিভিন্ন মহাপুরুষের জীবনী যদি আমরা পুঙ্খানুপুঙ্খ রূপে অনুধাবন করি, তাতে দেখা যায় যে ভগবান শ্রীকৃষ্ণ, শ্রী চৈতন্য, শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, নানা মহাপুরুষের ভাব সমাধি কিন্তু হতো, তার আমরা বিবরণ পেয়েছি। কিন্তু কিন্তু একটা সম্পূর্ণ অন্য কথা হচ্ছে যে ওই সমস্ত ভাব সম্পন্ন মানে মহাভাবের মধ্যে তাদের সঙ্গে একটা ডিফারেন্স ছিল। ওখানে কিন্তু তাদের বহিঃচেতনা শূন্য হতো। কিন্তু শ্রী শ্রী ঠাকুরের ক্ষেত্রে দেখা গেল যে হৃদস্পন্দনহীন অবস্থায় এত গভীর তত্ত্বপূর্ণ কথা অনর্গল বলে যাওয়াটা এ এমন নতুন জিনিস ছিল কিন্তু, যার পরিচয় মানব ইতিহাসে কখনো লাভ করেনি। কিন্তু বাণীগুলি পড়লেই বোঝা যায় এগুলি বিভিন্ন স্তরের বা বিভিন্ন অবস্থায় তার বিশেষ করে একটা ভাব আছে। কিন্তু কখনো তিনি বলেছেন সৃষ্টিতত্ত্ব, কখনো তিনি বলেছেন সৃষ্টিতত্ত্ব, ধর্মতত্ত্ব। শোনা যাচ্ছে তো?
কখনো সৃষ্টিতত্ত্ব, দাদা আওয়াজ যাচ্ছে তো?
একদম ক্লিয়ার দাদা, জয় গুরু।
মাঝে কল এসেছিল তাই কেউ একটু সঙ্গীত যখন এরকম হয় আপনাকে আমাকে ইঙ্গিত দেবেন। তো কখনো সৃষ্টিতত্ত্ব, কখনো ধর্মতত্ত্ব, কখনো সার্বজনীন কোনো কথাবার্তা, ভাতৃভাব, নাম, কীর্তন মাহাত্ম্য, মানে সার্বজনীন বিশ্ব কল্যাণকর ভাবসমূহ তার মধ্যে উচ্চারিত হতো। কখনো তিনি জগতের ভূত বা ভবিষ্যৎ বহু বিষয়ের কথা তিনি বলেছেন। আবার কখনো বাণীসমূহ তার সঙ্গে উপস্থিত ব্যক্তি বিশেষের মনের নানা স্তরের প্রশ্নের উত্তর থাকতো। কিন্তু এই প্রতিদিনের বাণীর একটা বিশেষ বৈশিষ্ট্য ছিল যে সেই দিন শ্রী শ্রী ঠাকুর যা কাজ করতেন না, মস্তিষ্কে তার যে চা মানে ছাপটা থাকতো, সেই বিষয়গুলির শেষের দিকের পরেই তিনি যেন গ্রামোফোনের রেকর্ডের মতো প্রকাশ করতে পারতেন। সারাদিনের গোপনীয় কথাও পর্যন্ত তার চিন্তা চর্যার মধ্যে বেরিয়ে আসতো। আবার ঘন্টার পর ঘন্টা এমন চেতনাহীন অবস্থায় বাণী নির্গত হতে থাকতো, তারপর ধীরে ধীরে সংজ্ঞা কিন্তু ফিরেও আসতো। তখন তিনি পিপাসায় কাতর হয়ে জল জল বলে চেঁচিয়ে উঠতেন। জল চাইলেই বোঝা যেত যে এইবার সংজ্ঞা ফিরছে। তখন খানিকটা জল খেয়ে তামাক খেতে চাইতেন এবং সাধারণ অবস্থায় ফিরে আসতেন। তো এই যে ব্যাপারটা হলো, এই যে কথাগুলি মানে হচ্ছে যে ঠাকুর তখন একটা আলাদা জগতে যেন চলে যেতেন এবং আবার জগতে ফিরতেন। তো সেইটা সনটা ছিল উনিশশো চোদ্দ সন, দিন ছিল ফোরটিন্থ জুন, চোদ্দই তারিখ, চোদ্দ তারিখ জুন মাস উনিশশো চোদ্দ সন থেকে এরকম শুরু হয়। হয় অনেক দিন, কিন্তু এই হওয়ার মাঝে দিয়ে তখন মানুষ বুঝতে পারেনি যে এই জিনিসগুলোর যে এত প্রয়োজনীয় হয়ে পড়বে একদিন। আর সেই কথাগুলি পরবর্তী পর্যায়ে বিভিন্ন মানুষ টুকরো টুকরো ভাবে এক একজন এক এক রকমটা লিখেছে, সেগুলো মিলিয়ে টিলিয়ে একটা পুস্তক হয়। সেই পুস্তকের নাম হচ্ছে ভাবসমাধির জন্য হোলি বুক। এবং এই বইটির নাম কিন্তু ঠাকুর নিজেই দিয়েছেন, বলবো আমরা একটু পরে। তার এই ভাব সমাধি অবস্থাতেই কিন্তু সেই কথা উচ্চারিত হয়েছে। তাই ঠাকুর ওই যে কথাগুলি বলেছিলেন তারই বিষয়ের উপরে আজ কিছু কথা বলছি, সময়ের মধ্যে যতটুকু হয় আর কি। তো যাই হোক, ঠাকুর বললেন যে বিভিন্ন অবস্থা যে বিভিন্ন কথা, তার মধ্যে কিছু অংশ পড়ছি। যে ঠাকুর বললেন, trust me and give me everything, sure be glad, everything will make you glad, spit on and spurn the sin, not the man, the sinner.
When I was before, he was latent in me. When I was before, you are latent in me. When I was you, you were. I was the only one. I was the latent in me. Think yourself. You were latent in me. Whole creation is you. No doubt the spirit. I was the sound. Sound is my creation. Therefore, you are created by me. Only sound spirit, no doubt. Name and love can own everyone. Love can gain everything in this world. Love can gain I and love can gain you. Everyone will be loved. এভাবে অনেক বড়, তাই আমি বিশেষ করে অল্প বললাম। কিরকম যে এরকম তিনি বললেন যে সমস্ত কিছু আমি দেব, কিন্তু বললেন I will give you everything, no doubt, be fearless and proceed on and on. Check your tongue and kiss the feet, draw the heart first. Atom can feel atom. Leave everything, leave everything and come to me. I'll give you everything. Leave everything and come to me. I'll give you everything. Declare name. ঠাকুর বললেন, দেখ অশান্তি না থাকলে কি শান্তি পাওয়া যায় রে? শান্তি অশান্তি মনে গড়া। মন না থাকলে শান্তিও নাই, অশান্তিও নাই। আগে শান্তির পানে ছুটতে হয় না, আগে শান্তির পানে ছুটতে হয় না, অশান্তির পানেও ছুটতে হয় না। ভগবানের পানে ছোট, শান্তি আপনি পাছে ছুটবে। সন্ন্যাসীর মতো সন্ন্যাসী নাই। সরি, তিনি বললেন যে সংসারী সংসারীর মতো সন্ন্যাসী নাই। চিন্তা নাই, ভাবনা নাই, কেবল পরের চিন্তা। রিপুগুলি দমন করে ফেল, আর যেন ছেলে পেলে হয় না, নষ্ট করে দেবে, নষ্ট করে দেব। ভেঙে চুরে সব বাধা বিপত্তি ভঙ্গ কর, তোকে নিশ্চয়ই আনবো। তুই আমার অংশ, তুই আমার মোহনী শক্তি, মোহিনী শক্তি। তুই ডুবে যাবি, আমি উদাসীন হয়ে থাকবো, কখনোই হবে না। কীর্তনে ঝাঁপ দে। তুই কি চাস, তুই কি চাস? ধর্ম, অর্থ, কাম, মোক্ষ সব আমি দেব। অর্থ চাস, নিষ্কাম ভাবে কাজ কর। ঝাঁকা ঝাঁকা অর্থ, ঝাঁকা ঝাঁকা অর্থ তোর পায়ে গড়িয়ে পড়বে।
মুখ্য কর্ম ধর্ম, তাপিত প্রাণ কোলে তুলে নে রে, আমি সব দেব, কাম চাস তো নিষ্কাম নিষ্কাম সব আমি দেব। Yes, charity begins at home, but you must expand it, the charity of home. My Lord, I am nothing but I, you must think all is not little all, all is supreme soul, I am supreme soul, the Parabrahma. তিনি নিজেই কিন্তু সেটা ডিক্লেয়ার করলেন। হারে হ্যাঁ, তুই যা ভাবিস তা ঠিক। দেখ, বিদ্যাকে ধরতে হলে কিছু অবিদ্যা দরকার, লেখাপড়া করতে হয়। কত কত মহাপুরুষ আছেন, তাদের আদর্শ লয়ে চলতে হয়। শুনিস নাই হনুমানের বস্ত্রহরণ? একে বুনো তাতে পরম ভক্ত, তার কি আর কাপড়ের দরকার হয়? তাই লোকে বলে, তাই লোকে বলে হনুমানের বস্ত্রহরণ। কাপড়ই পরতে জানে না, তার আবার বস্ত্রহরণ। কর্ম দুই ভাগ করা যায়, খুব গুরুত্বপূর্ণ জায়গাটা বলছি, সবকটাই গুরুত্বপূর্ণ, তবে এটা একটা যেন খুব ডাইরেক্টলি আমাদের সঙ্গে লিঙ্কড। কর্ম দুই ভাগ করা যায়, মুক্ত কর্ম, বদ্ধ কর্ম। যে কর্মে অহংবুদ্ধি থাকে, আমার সংসার, আমার ছেলে, আমার মেয়ে, আমি সকলের আহার যোগাবো, এটি বদ্ধ কর্ম। আর যেটিতে তুমিই সব, তোমার সংসার, আমি তোমার ভৃত্য, তুমি যা করাও আমি তাই করি, তোমার পোষ্য তুমি প্রতিপালন করো, আমি উপলক্ষ মাত্র, এটি হচ্ছে মুক্ত কর্ম, যেটা আমাদের করা দরকার। এরপরেরটাও খুব গুরুত্বপূর্ণ। কি চাস? ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। যদি এসব চাস কিছুই পাবি নে। যদি কিছু না চাস, কেবল আমাকে চাস, তবে ধর্ম, অর্থ, কাম সব পিছনে পিছনে ঘুরে বেড়াবে। শেষে ফিরাইয়ে দিবি, জগতের লোককে দিবি, যাকে দিবিনি তাকেও দিবি। অন্নদা নিরোধ। দেখ, নাম করতে করতে আচার নিয়ম আপনি জেগে ওঠে। আত্মশুদ্ধি হলো কথা, যেটা সোজা সেটাই ভালো। বুঝিয়ে দিতে হয়, জ্ঞান দিতে হয়। উফ দেখ ওষুধ গেলার মতো, উফ দেখ ওষুধ গোলার মতো নাম খাওয়াও ভালো। কুইনান কুইনাইন গেলার মতো নাম খাওয়াও ভালো। অত তিক্ত কুইনান কেউ খেতে চায় না। যদি বুঝিয়ে দেওয়া যায় এ খেলে জ্বরের সব জ্বালা যন্ত্রণা সেরে যাবে, সংসার যন্ত্রণা নিবারণের জন্য কুইনাইন নাম। কুইনাইন খেতে তিতো লাগে, কিন্তু পরে অমৃত। নামও তেমনি। মদটা প্রথমে খেতে গলা জ্বলে যায়, কিন্তু খেতে খেতে অভ্যাস হয়ে গেলে আর গলে না, আর গলা জ্বলে না, বেশ লাগে। মালা টালা সব ফেলে দে, যাকে প্রাণে প্রাণে বাঁধতে হবে, যার চিন্তা করে তার সারূপ্য লাভ করতে হবে, তার নাম জপের আবার সংখ্যা কি রে? দেখ জিলাপি, দেখ জিলাপি বেশি রস খায় না, বুদেই বেশি রস খায়। যতগুলো জিলাপি ভাজবি ততগুলো বুদেও ভাজবি, সমান রসে জিলাপি ও বুদে ফেলবি। যেটাতে বুদে ফেলবি সেটার সব রসগুলো চিনি হয়ে যাবে। যতটা ছোট হওয়া যায় তত বেশি খাওয়া যায়। দেখ বাউ আদা আর আম আদা, দেখ বাউ আদা আর আম আদা, যখন আম পাওয়া যায় না তখন আম আদা আমের গন্ধ কতকটা বুঝাইয়ে দিতে পারে। তেমনি সাধুরা ভগবানকেও যদি বুঝাতে পারে না, কিন্তু তারা কতকটা ভাবও বুঝিয়ে দিতে পারে। আগে কীর্তনে মেতে যা, তারপর ধ্যান ধারণা আপনি আসবে। আগে কীর্তন কর, তাই বলি তাণ্ডব নৃত্যে কীর্তন কর। দেখ মানুষগুলো কাদা হয়ে আছে, জলগুলি ওর পড়ে পড়ে আছে। ভগবান ভাবতে ভাবতে কাদাগুলি নিচে পড়ে, জলগুলি উপরে ভেসে ওঠে। তখন সূর্য দেখা যায়, চন্দ্র দেখা যায়। দেখ বাঘের চোখে সাহস বড়, দেখ বাঘের চোখে সাহস বড়, কিন্তু তার চেয়ে উজ্জ্বল চোখ দুই একটি যদি ধরা যায় তাহলে সাহস ছুটে যায়। কীর্তনই ওই চোখ, কীর্তনই ওই চোখ, কীর্তনে রিপু টিপু সব তারাক ধরিয়ে দেবি, এই কীর্তনে সব পাবি। এরপরে জায়গাটা আমি বলবো একটু অন্যভাবে বলছি, এটা হচ্ছে আমি বেরিয়ে যাচ্ছি এবার একাদশ খণ্ডের দিকে। দশম খণ্ডটা আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, সেটা সবার শেষে বলছি। তাই এবার আবার একটা জায়গা বলছি, বলছি যে এবার দ্বাদশ দিবসে যাচ্ছি, যে কর্ম, কর্ম চাই, কর্ম, যত কর্ম তত অগ্রসর, ধীরে হয়ে লাগোয়া থাকতে হয়। একটা কথা আছে, slow and steady wins the race. আমি একটা উত্তম কর্মী বলে অহংকার করা ভালো নয়, তার চেয়ে নিরহংকারী ধীর কর্মী ভালো। জানিস নে কচ্ছপ আর খরগোশের গল্প?
কর্ম না হলে পেট চলাই ভার হয় রে, পেট না চললে কি ধর্মকর্ম আসে? দেখ একটা কথা আছে, হাত পা অঙ্গ প্রত্যঙ্গ পেটের উপর রাগ করে তার খাওয়া বন্ধ করেছিল, তার ফলে কি হলো? তার হাত পাই শুকিয়ে যেতে লাগলো। দেখ এই মনটা যখন পাকা হয় তখন শুকনো কাঠের হাজার শক্তির বল, তখন একটা মানুষ বসে থাকে হাজার হাতির কাজ করতে পারে। মনটাকে দিয়েই ভগবান ধরতে হয়, মনটাকে ঠান্ডা রাখা চাই। দেখ একটা চালাকি আছে রে, দেখ এই মনটাকে ঠান্ডা রাখতে হলে পরিবার বর্গকে শান্তি দিতে হয়, ধর্মভাব ঢুকিয়ে দিতে হয়। নিজ পরিবারের ভিতর ধর্ম না ঢুকলে বড়ই কষ্ট পেতে হয়। এই জায়গাটা আবার রিপিট করছি, মন দিয়ে ভগবানকেই ধরতে হয়, মনটাকে ঠান্ডা রাখা চাই। দেখ একটা চালাকি আছে রে, দেখ এই মনটাকে রাখতে হলে, সরি এই মনটাকে ঠান্ডা রাখতে হলে পরিবার বর্গকে শান্তি দিতে হয়, ধর্মভাব ঢুকিয়ে দিতে হয়। নিজ পরিবারের ভিতর ধর্ম না ঢুকলে, ধর্ম না ঢুকলে বড়ই কষ্ট পেতে হয়। দেখ আমাদের দেশের কুলগুরু যদি প্রেমময় হতো, কর্মী হতো আর উদার হতো, আর দেশের অবস্থা এমন হতো না। আমি একটা পাথরের ঢিপি হই আর ভগবানই হই, যদি বিশ্বাস করবি ভগবান বলে তবেই ভগবান। ধর্ম জাগাতে হলে কর্ম জাগাতে হয়, ধর্ম জাগাতে হলে কর্ম জাগাতে হয়, আর কর্মটা জাগাতে হলে ধর্মটাও জাগাতে হয়। দুটো পাশাপাশি, ওরা দুটো ভাই রে। দেখ মানুষের রোগ একটা কি জানিস? মানুষের রোগ একটা কি জানিস? বলে আমার সময় নাই, আমার স্ত্রী পুত্র কন্যা সকলকে খেতে দিতে হয়, ইত্যাদি ইত্যাদি। এক নিঃশ্বাসে কত কথা বলে ফেললে মানুষ। এই যে জায়গাটা ভালো করে শোনেন, যেটা আমাদের সঙ্গে প্রত্যেক দিন হয়, আমরা ডিপি ওয়ার্কেই যাই আর নিজের গুরু ভাইদের সঙ্গেও যাই বা খুব যাই, এই জায়গাটা একদম আমাদের জীবনকে নিয়ে বলা। দেখুন, কিন্তু দেখ মানুষের রোগ একটা কি জানিস? আমরা সব সময় বলি বলে যে আমার সময়ই নাই, আমার স্ত্রী পুত্র কন্যা সকলকে খেতে দিতে হয় ইত্যাদি এক নিঃশ্বাসে কত কথা বলে ফেললে, কিন্তু একবার হরি হরি বলতে সময় পায় না। তখন তাকে বলতে হয়, তোমাকে কে খাওয়াচ্ছে ভাই? তোমাকে অর্থ চিন্তা করাচ্ছে কে ভাই? অর্থ চিন্তার সঙ্গে কি তাকে চিন্তা করা যায় না? নিশ্চয় যায়। তোমার সংসার তুমি খেতে দিচ্ছ, তুমি অর্থ চিন্তা করাচ্ছ, এমনি করলেই নিষ্কাম। যা যারা ও কথা কয় তারা শয়তান। তাহলে আমরা হলাম শয়তান। এক ভাবলে আর দেরি নাই, দুই ভাবলে অনেক আছে, আর তিন চার পাঁচ দশ একশো এক হাজার ছত্রিশ কোটি যদি ভাবিস তবে জানবি বহুদূর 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 বহুদূর। দেখ, সংসার জঙ্গলে মেলা জুজু আছে, সাপ বাঘ ভল্লুক কত আছে। সংসার জঙ্গলে বেড়াতে গেলে বড়ই কঠিন, অজ্ঞাতসারে ধরে খেয়ে ফেলে। এদের হাতে থেকে পরিত্রাণের উপায় একমাত্র হরিনাম কীর্তন। নাম শুনলেই এরা পালিয়ে যায়, নাম শুনলেই এরা বন্ধু হয়ে যায়, তখন আর কামড়ায় না। দেখ, এই অন্ধকার পথে চলতে লোকে হাততালি দিয়ে দিয়ে চলে, কেন জানিস? সাপ বাঘ ভল্লুক পালিয়ে যায়। হাত তালি দিয়ে নাম কীর্তন করলে আপদ বিপদ সব পালিয়ে যায়। ঘুমটা খুব কমানো দরকার, চার ঘন্টা ঘুমেই যথেষ্ট। বিদ্যুৎ বেগে কাজ করবি, আলসে হয়ে ভয়ে বসে থাকিস না। আলসে হয়ে বসে থেকে হরিনামের কলঙ্ক করিস না। একবার হরিনাম করলেই জীবন শক্তি, জীবনের যত জীবের কত শক্তি বৃদ্ধি হয়। তাই আমরা এই যে ঠাকুরের এত কথা বলছি শেষ হবে না, তাই ওই জায়গাটা বলে অন্যদিকে যাই। দেখ, হোলি বুকটাকে ভক্তি করবি, যে একবার নির্জনে প্রাণে খুলে এটা দেখতে পারে, তৎক্ষণাৎ ব্রহ্মভাব এসে পড়বে, নববল এসে জুটবে। যার হাতে দিয়ে দিসনে ওটা, যার হাতে দিসনে ওটা ছিটানো মুক্ত নয় রে। যাদের দেখবি রাজলক্ষণ সত্যভাব, তাদের হাতেই দিবি। হোলি বুকে আমাতে কোনো প্রভেদ নাই। ভগবানকে যেমন চিন্তা না করলে পাওয়া যায় না, তেমনি হোলি বুক ভাবলেই ভগবান লাভ হবে। এবার হলি বুক থেকে একটি বিশ্লেষণাত্মক একটা দিক আমি তুলে ধরি আপনাকে, যে হলি বুকের কথা যে সত্যি সেটা দেখুন। সন ছিল উনিশশো চোদ্দ সন। সেই উনিশশো চোদ্দ সনের প্রথম দিন শুরু হয়েছিল। তারপর বেশ কিছু সময়ের পরে এই কথাগুলি আপনারা পাবেন যে দশম দিবসে পাবেন, কিন্তু আমি পেজ সংখ্যাও বলে দিচ্ছি। সেখানে দেখবেন উনিশশো চোদ্দ সনের একুশে জুলাই, উনিশশো চোদ্দ সনের একুশে জুলাই দিনগুলি ডেটগুলি লক্ষ্য করবেন কিন্তু। হ্যাঁ, উনিশশো চোদ্দ সন ফার্স্ট জুলাই শ্রী শ্রী ঠাকুর বললেন, রেবতী দেখ ভালোই হয়েছে, বহু চালান দিতে হবে, সত্যগুলি ছিটিয়ে দে না রে, যেমন করে পারিস সত্যগুলি ছিটিয়ে দে না রে। পৃষ্ঠা সংখ্যা সিক্সটি সিক্স। তো ওই সময় পৃথিবীতে রেবতী নামক কোনো ব্যক্তি শ্রী শ্রী ঠাকুরের সামনে কিন্তু ছিলেন না। পৃথিবীর অন্য কোথাও থাকতে পারে, কিন্তু ঠাকুরের সামনে রেবতী নামে কেউ ছিল না কিন্তু। তো কথাটা কি হলো, এই রেবতী কিন্তু সেই রেবতী, যে ডক্টর রেবতী মোহন বিশ্বাস। তো কবে বললেন? উনিশশো চোদ্দ সন একুশে জুলাই। তো লোকটির জন্ম কবে হলো? না, লোকটির জন্ম হলো উনিশশো উনত্রিশ সন, nineteen hundred twenty nine twelve December, after fifteen year from the date of holy book saying. মানে হলিবুকের ভাবের অবস্থায় ঠাকুর বলার পনেরো বছর পরে রেবতী নামক ব্যক্তির পৃথিবীতে জন্ম হয়। আর তাকেই ঠাকুর বললেন, আগের থেকেই বলে রেখেছেন রেবতী, সেই রেবতী কিন্তু বিশ্বের দরবারে সত্যগুলি ছিটিয়ে দিয়েছিল যে রেবতী দেখ ভালোই হয়েছে, বহু চালান দিতে হবে, সত্যগুলি ছিটিয়ে দে না রে, যেমন করে পারিস সত্যগুলি ছিটিয়ে দে না রে। এরপর ঠাকুর বললেন পেজ সংখ্যা সেভেন্টি থ্রি, দশম দিবস, রেবতীটাকে ঠিক করে তুলবি, ওকে বেঁধে তুলবি, ওর সব সারা ওই আবার সেই বিবেকানন্দ হতে পারবে। এবার তার মস্ত অভিযান, সমস্ত ইউরোপ তার, তার অপ্রতিহত অভিযানকে কেউ বাধা দিতে পারবে না। দেখ, সিংহটাকে ধরতে হলে শক্ত জাল দরকার, সমগ্র ইউরোপ ওই পায়ে মাথা নোয়াবে। গড়ে তোল কর্ম, না করলে সব মিথ্যা। আলো ধরলে কি হয়, না দেখলে কি হয়। তাহলে বুঝতে পারলেন নিশ্চয়ই যে ঠাকুর আগেই বিবেকানন্দ ডিক্লেয়ার করলেন কাকে? রেবতীটাকে। সেই রেবতীদা উনিশশো বাহাত্তর সন নাইনটিন হান্ড্রেড সেভেন্টি টুতে নিউ ইয়র্কের কলম্বিয়া ইউনিভার্সিটিতে শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে পড়াশোনা গবেষণা করে এই পৃথিবীতে প্রথম তিনি স্বীকৃতি লাভ করে দিলেন পৃথিবীতে যে Sri Sri Thakur is also a পরম পুরুষ, পরম পিতা, prophet. The Dharma is the upholder of existence as conceived by Sri Sri Thakur Anukul Chandra. That was the title of his thesis. সেই লোক, তার মানে রেবতীদা পৃথিবীতে জন্ম নেবার আগে তার উপর ভবিষ্যৎবাণী শ্রী শ্রী ঠাকুর ভাব অবস্থায় করে দিয়ে গেছিলেন। সেই অবস্থাতেই যে কথা উচ্চারিত হয়েছিল সেই কথাই আপনাদের সামনে এখন আমি তুলে ধরলাম। আপনারা আজ এখানে শিক্ষাবিদ, জ্ঞানীবিদ, চিকিৎসাবিদ, প্রযুক্তিবিদ, আরো কত কত মানুষ এখানে রয়েছেন, বিদ্যা বুদ্ধিতে ভরপুর মানুষেরা এখানে কিন্তু রয়েছেন। চিন্তা করে দেখুন, এবার একটু মিলিয়ে নেন যে হলিবুকের হোলিনেসটা কতখানি। তাই দেখা যায় শ্রী শ্রী ঠাকুর বলতেন যে আমার সামনে বসে থাকা মাদুরে আগামী দিনে সব এক একজন ডক্টরেট বসে থাকবে। এবং এটাও সত্য প্রমাণিত হয় যে শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে গবেষণা করে মোটামুটি আজকের জগতে প্রায় বিশ থেকে পঁচিশ জন কিন্তু বিশ্বের বিভিন্ন ইউনিভার্সিটি থেকে তারা শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে গবেষণা করে এই ঠাকুর যে এই পৃথিবীতে কাগজের মাধ্যম দিয়ে প্রমাণ করতে পেরেছেন যে ঠাকুরের শত শত কথাবার্তা যে সবই অমূল্য সম্পদ। এতটুকুই শুধু সামনে তুলে ধরি, আপনারা যাকে সবাই চেনেন, আজ রেবতীদা নেই, কিন্তু ডক্টর জীবন চক্রবর্তী পৃথিবীতে আছেন। গত পরশুদিনও তার সঙ্গে দাঁড়িয়ে অনেক কথা বলেছি। আমি যখনই দেখা হয় তার সঙ্গে কথা বলি, কারণ তিনি আমার কাছে চির নমস্য মানুষ। কে ডক্টর জীবন চক্রবর্তী সে আপনারা নিশ্চয়ই জানেন। যারা কম জানছেন বা জানছেন না তাদের জ্ঞাতার্থে বলছি, এই হচ্ছে ডক্টর জীবন জীবন চক্রবর্তী, যিনি তার একটা পা বিহীন জীবন, তার একটা পা নেই, কিন্তু শ্রী শ্রী বরদার অশেষ ঐশী লীলার মাধ্যম দিয়ে তিনি চলছেন, কিন্তু শ্রী শ্রী ঠাকুর তো রয়েছেন এই মাথার উপর। তাই সেই তিনি আটবার, এইট টাইমস এইট টাইমস গবেষণাপত্র জমা দিয়েছিলেন কলকাতা ইউনিভার্সিটিতে, ইউনিভার্সিটি অফ ক্যালকাটা। সেখানে সে প্রত্যাখ্যান হয়েছিল। বিষয় শ্রী শ্রী ঠাকুরের ছড়া সাহিত্য, মানে যে শ্রী শ্রী ঠাকুর যত ছড়া দিয়ে রেখেছেন, আপনার যেগুলি অনুস্মৃতি গ্রন্থ, বিধি বিধায়না বিভিন্ন গ্রন্থে পড়েন, সেই ছড়াগুলির সঙ্গে বাংলা সাহিত্যের ছড়ার কি মিল, কি সম্পর্ক ইত্যাদির একটা যোগ সাজেশ আছে, সেইটার উপরেই তার গবেষণা। তাই এগুলো বিশ্বে আটবার প্রত্যাখ্যানের পর তিনি ডক্টরেট ডিগ্রি পান দুই হাজার তিন সন, মানে আজ থেকে একুশ বছর আগে। সুতরাং যারা ইদানিং দীক্ষা নিয়েছেন আর একুশ বছর আগেও নিয়েছেন, একবার ভেবে দেখুন। আমি জানি ঠাকুরের যোগের দীক্ষিত মানুষ এই লিঙ্কে অনেকেই আছেন, আমি দেখছি, আমি অবশ্য নাম টাম পড়ি নাই, কিন্তু জানি যে এখানে কিছু মানুষ তো ঠাকুরকে দেখা রয়েছেনই। তাই সেই শ্রী ঠাকুরের শ্রী মুখনিসৃত কথার যে হোলি বুক, তাই আজ তুলে ধরলাম। সময়ের অভিয়নে আমাকেও বাধিত রাখতে হবে। আমি আমার বক্তব্যের বিরম বিরাম দিচ্ছি। আমার পরম প্রেমময়ের কথা বলা উত্থাপন এর মাধ্যমে ত্রুটিপূর্ণ অবস্থায় আমি অনেক কিছু করেছি, তাই পর প্রিয় পরমের কাছেও আমি ক্ষমাহীন রইলাম, ক্ষমা প্রার্থী রইলাম এবং আপনাদের কাছে শুধু আশীর্বাদ প্রার্থনা করলাম, আপনারা আমাকে দয়া করে আশীর্বাদ দেবেন এবং আমি যেন ঠাকুরের অনুশাসন বাদে আরো আরো নিজেকে চাবুক মেরে তার পথে চলতে পারি এবং আমি শান্তির পথে চলতে পারি। সবার সর্বাঙ্গীন কুশল মঙ্গল কামনা করে আমি আমার আজকে এইখানে বক্তব্য শেষ করলাম। জয় গুরু।